১৫তম বর্ষে পদার্পণ করল কাঁকসার রাজবাঁধের ত্রিবর্ণ সংঘ ক্লাবের কালী পুজো। এবছর কালী পুজোর মূল আকর্ষণ হলো দেবীর উচ্চতা। ২১ ফুট উচ্চতার দেবী কালী এখানে পূজিত হয়ে আসছেন গত ১৫ বছর ধরে। এটাই নাকি এখানকার মূল ঐতিহ্য। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে লোকসংস্কৃতিকে সামনে তুলে ধরছেন ক্লাবের উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতি বছর তারা থিমের পুজো করেন। এবছর তারা লোকসংস্কৃতিকে সামনে রেখে, যাতে লোকসংস্কৃতি, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি যাতে মানুষের সামনে তুলে ধরা যায়, তারই একটা প্রয়াস তারা করছেন।
বাংলার যে লোকসংস্কৃতি যেগুলো মানুষ ভুলতে চলেছিল, যেমন আজকে যে ছৌ নৃত্য, এই ছৌ নৃত্য বাংলার একটা মানে সাংস্কৃতিক খুবই এটা ভালো জায়গায় দখল করে আছে। পুরুলিয়া থেকে এসছে তারা। এবং এছাড়া এই মঞ্চে আমরা বিভিন্ন প্রোগ্রাম, যেমন রাইবেশে, রনপা, ঝুমুর, মূকাভিনয়, পুতুল নাচ, এইসব লোকসংস্কৃতিগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি।